শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। moisture life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। শান্তি পাক তারা যারা কারোর সাথে থেকে খুব শান্তি পায়, শান্তি পাক তারাও যারা কারোর সাথে না থেকেও শান্তি পায়, আবার শান্তি পাক তারা যারা তোমার সাথে ঝগড়া করে শান্তি পায়, আবার শান্তি পায় তারা যারা মুখ বুজে চুপ থাকে তারাও। আমি এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে এটাই যে মানুষ কোথাও না কোথাও খুব শান্তি পায়, খুব ভালো থাকে, খুব ভালো লাগে তার। হয় সেটা খুব খারাপ কাজ করে, হয়তো সেটা খুব ভালো কাজ করে। তুমি তাকে ততটাই বলতে বা বোঝাতে পারবে যখন সে নিজে থেকেও কিছুটা বুঝতে চাইবে। তখন সে যদি বুঝতে না চায় তো তাহলে তুমি তাকে কখনোই ভালো খারাপ ঠিক ভুল এসব কিছু বোঝাতে পারবে না। কেউ তোমার নামে পেছনে চারটে বাজে কথা বলছে, তুমি তার জন্য থমকে যাচ্ছ, তার জন্য হোঁচট খেয়ে পড়ে যাচ্ছ, কিন্তু আর উঠতে পারছো না। এটা তো ঠিক নয়। তোমাকে তো উঠে দাঁড়াতে হবে, তোমাকে তো লড়াই করতে হবে। আর লড়াই মানে এটা নয় সে তোমার পেছনে চারটে খারাপ কথা বলছে বলে তুমিও তাকে গিয়ে আজে বাজে চারটে কথা শুনিয়ে দিলে। করো না। জাস্ট কী করবে বলো তো, ইগনোর করে দাও। কারণ একটা কথা সত্যি যে বলে না, রাস্তার কুকুররা পেছনেই কিন্তু ভৌ ভৌ করে, তোমার সামনেটায় এসে কিন্তু কেউ ভৌ ভৌ করবে না, তখন চুপ থাকবে। যেই তুমি সামনে এগিয়ে যাবে তখন ওরা পেছনে পড়ে গেল, আর ওই পেছনে পড়া কুকুরগুলো কিন্তু তোমাকে দেখে ভৌ ভৌ করবে। তো এরকম আমাদের জীবনেও কিছু মানুষ রয়েছে যারা পেছনে কথা বলতে খুব ভালোবাসে। আমি জানি না কেন এদের এইটা করে এত কিসের ভালো থাকার একটা বিষয় কাজ করে তাদের মধ্যে, কি করে হতে পারে। আর মানুষকে দেখেছি যারা এই সমস্ত কাজগুলো করে তাদের নিজস্ব বলতে কিছু থাকে না। প্রত্যেকটা মানুষের যেমন নিজস্ব বলে কিছু থাকে, নিজস্বতা থাকে, সেটা ভালোর দিকটা দিয়ে আমি যদি বলি তাহলে তার ওগুলো নিয়েই তার জীবন কেটে যাবে। কিন্তু যেসব মানুষের এই জিনিসগুলো নেই তো তারা তখন লোকের পিছনে পড়ে যায়। আর এই লোকের পিছনে পড়া মানুষগুলোকে তুমি যদি জীবনে একবার পাত্তা দিয়ে দাও না, তোমার জীবন শেষ। তুমি তোমার জীবনে আর এগোতে পারবে না। কি করে এগোবে? তুমি তো তাদেরকে পাত্তা দিচ্ছ। কিছু কিছু মানুষকে জীবনে পাত্তা দেওয়া বন্ধ করতে হবে। আর বন্ধ করতে হবে বলেই তাদের সাথে তোমার সম্পর্কও রাখতে হবে। সম্পর্ক বন্ধ করে তাদের সাথে পাত্তা দেওয়া বন্ধ করতে হবে এটা কোনো বিষয় না, বা এটা করা যাবে না। তুমি তাদের সাথে সম্পর্ক রাখো, কিন্তু তার খারাপ কথা, তার নেগেটিভ কথাগুলো কান দিয়ে একটা কানে ঢোকাও আর একটা কান দিয়ে বার করে দাও। দুটো কান দিয়েছে মানে দুটো কান দিয়ে আমাদের সব শুনে হজম করতে হবে এমনটা নয়। কিছু শোনো যেটা ঠিক আছে তোমার ভেতর রাখা যায়, আর যেটা রাখা যাবে না বলে মনে করছো, যেটা তোমার এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে, সেসব কথাগুলো জাস্ট ইগনোর করে কান থেকে বার করে দাও।
শুনোই না। এসব মানুষগুলো চাইবে বারংবার তোমার কি করে ক্ষতি হয়, তোমার কি করে খারাপ হয়, তুমি কি করে মন খারাপ নিয়ে বসে থাকতে পারো, তুমি কি করে দুপা চলার আগে হোঁচট খেয়ে পড়ে যাও। এই জিনিসগুলো দেখে না তারা খুব হাসে। তারা কী করে, তারা ও বা ভালো হয়েছে, দেখেছিস ওরা ওই করেছে, দেখ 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 কেমন লাগে, মানে ঠিক এরকম টাইপের চিন্তাভাবনাগুলো ওদের মাথার মধ্যে ঘুরতে থাকে। তো সেক্ষেত্রে তুমি যদি চাও যে আমি লাইফে স্ট্যান্ড করব, স্ট্যান্ড না করো একটা মানে ওয়েতে এগিয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি বলবো এদের কথা শোনো না, এদেরকে পাত্তা দিও না। এদেরকে পাত্তা না দিয়ে এগিয়ে যাও, দেখবে তুমি অনেকটা ভালো আছো। এদেরকে পাত্তা দিতে গেলে তুমি নিজেকে নিজেই কষ্ট দেবে, বাইরের লোকে কি দেবে, তুমিই নিজেকে কষ্ট দিচ্ছ। তো এই বিষয়টা তো তোমাকে মাথায় রাখতেই হবে। হ্যাঁ, আমরা প্রথমেই যে সবটা পেরে যাবো এমনটা একদমই নয়। আমরা প্রথমেই যে সবটা শুনে কিছু কথা রেখে কিছু কথা কান থেকে বার করেও দিতে পারবো এমনটাও কিন্তু নয়। সবাই সবটা একবারে পারে না, কিন্তু হ্যাঁ চেষ্টা চালিয়ে যেতে হবে। আর চেষ্টা যদি নিখুঁত হয়, চেষ্টা যদি মারাত্মক পরিমাণে তোমার কাছে কঠোরভাবে আসে, তো সেটাকে তুমি কাজে লাগাও। কাজে লাগালে দেখবে তুমি একটা না একটা দিন এইসব কাজগুলো করতে শিখে গেছো। তুমি কারোর পাঁচটা কথায় ঢুকবেও না, আর নিজেকেও চাইবে না সেই পাঁচটা কথার মধ্যে ধরে রাখতে। যারা বলছে তাদের বলতে দাও, কিন্তু তুমি ওখান থেকে বেরিয়ে এসো। সেটাই হবে তোমার জন্য সবথেকে ভালো কাজ। ওই যে বলে না, খুঁত ধরার জন্য কিছু মানুষ চোখে চশমা পরে বসে আছে, কারণ তারা জানে আমরা সবটাই খুঁত না ধরতে পারি, কিছু কিছু জিনিসে খুঁত ধরবো, কিছু কিছু জিনিস নিয়ে বলবো, আর সেইগুলো করলেই কি হবে, একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে, যেটা আমরা চাই, মানে তারা যেটা চায়। তো তুমি তোমার মতো কাজ করে যাও, নিজের বেস্টটা দিয়ে এগিয়ে চলো। সবসময় যে তোমায় ঠিকই হতে হবে এমনটাও যেমন নয়, সবসময় যে তোমাকে ভুলও হতে হবে এমনটাও কিন্তু নয়। তুমি তোমার সবটা দিয়ে করো, তার মধ্যে খারাপ ভালো মেশানো থাকবে। অবশ্যই তুমি তোমার দিক থেকে চেষ্টা করবে ভালোটা যেন ঠিক থাকে, যাতে তোমাকে চারটে কথা বলার আগে তুমি সেই কথার পর্যাপ্ত উত্তর দিতে পারো। উত্তর দেওয়াটা মাস্ট বি ইম্পর্টেন্ট। উত্তর না দিতে দিতে সেসব মানুষেরা ভাবে আমরা হয়তো দুর্বল, আমাদের কোনো শক্তি নেই এরকম। কিন্তু একটা সময় তুমি ঘুরে দাঁড়াও, তারা আর পারবে না কিন্তু তোমাকে কিছু করতে। আর তাদের এটা ভয় আছে যদি ঘুরে দাঁড়ায়, যদি ঘুরে দাঁড়ায়। এই জন্য তারা না সবসময় এরকম টাইপের মানুষ খোঁজে যারা হচ্ছে খুব নরম, খুব সফট হার্টেড। তো তুমি বাইরেটা ঠিক ততটাই হার্ড রাখো আর ভেতরের দিক থেকে তুমি ঠিক ততটাই সফট রাখো। তবে এই সফট কিন্তু সেই সফট নয় যে চারটে খারাপ কথা শুনে তুমি তোমার লাইফের গোলটাই কমপ্লিট করতে পারলে না। এই সফটটা সেই সফটটা যে হয়তো তুমি তাকে তার পর্যাপ্ত উত্তরটা দিলে, কিন্তু তার প্রতিও তুমি তোমার মনে কিছু না কিছু একটা সহানুভূতি রেখে দিলে। তার যখন বিপদ আসবে, তার যখন খারাপ পরিস্থিতি আসবে, সেই তুমিই কিন্তু এগিয়ে যাবে। তোমাকে এটা যেতে হবে, কারণ এটা তোমার যাওয়াটা উচিত। সে তোমার সাথে খারাপ করেছে, বিনিময়ে আমি তোমার সাথেও খারাপ করব বা তুমিও তার সাথে খারাপ করবে, এমনটা কিন্তু করা যাবে না।
ওই যে বলে না, পানিশমেন্ট তো প্রকৃতি দেয়, আমরা কতটুকুই বা পানিশমেন্ট দিতে পারবো? আমরা যদি নিজেরা পানিশমেন্ট দিতে যাই সেটা অল্প হবে, কিন্তু প্রকৃতি যে পানিশমেন্টটা দেয় না সেটা দ্বিগুণ হয়ে যায়। সুতরাং কিছু জিনিস প্রকৃতির ওপরে ছেড়ে দেওয়াই ভালো, তাই না? তো বিশেষ কিছু বলার নেই, শুধু এটাই বলার যে নিজের ওয়েতে এগিয়ে যাও। কে কী বললো না বললো জাস্ট ইগনোর, খারাপ কথাগুলো জাস্ট ইগনোর করে দাও। একটা মানুষকে বা যে কোনো কাউকে একটা আইডল হিসেবে রাখো, তার দেখানো পথে তুমি এগিয়ে যাও, দেখবে এদের কথাগুলো, এদের খারাপ সমালোচনা কিছুই তোমার গায়ে লাগবে না। তো দিন শেষে আমাদের নিজেদেরকেই নিজেদের ভালো রাখতে হবে, নিজেদেরকেই নিজেদের ভালোবাসতে হবে, অপরকে তো ভালোবাসতেই হবে। তো সেক্ষেত্রে আমাদের নিজেদেরকেই অনেকটা কর্মঠ হতে হবে, কারণ কর্মই ধর্ম, কর্মের ওপরে আর কিছু নেই। তো সেক্ষেত্রে আমি বলবো সবাই খুব ভালো থাকো, সবাই সুস্থ থাকো, আর এর ওর তার কথায় কান দিয়ে নিজের লাইফটাকে নষ্ট করো না। বলছে বলতে দাও, তুমি তোমার গতিতে এগিয়ে যাও, সঠিক পথে সৎ পথে থাকো, তাতে চারটে মানুষ খারাপ কথা বললেও যেন তুমি জবাবটা দিতে পারো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক।